নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা শুনছেন BM horror story. আজকে আমি আপনাদের এমন একটা জায়গার সত্য ঘটনা শোনাবো যেটা শুনলে বুকের রক্ত হিম হয়ে যাবে। ভূতের গল্প তো আমরা অনেকেই শুনেছি, কিন্তু এমন কোনো ঘটনার কথা শুনেছেন? মাত্র একটা রাতের মধ্যে হাজার হাজার মানুষ গ্রাম ছেড়ে উধাও হয়ে গেল। কেউ তাদের দেখতে পেল না, কেউ তাদের পায়ের আওয়াজও পেল না, যেন সবাই হাওয়ায় মিলিয়ে গেল। ঘটনাটি ঘটেছিল আমাদের ভারতের রাজস্থানে। জায়গাটার নাম হলো কুলধারা। গল্পটা আজ থেকে প্রায় দুশো বছর আগেকার। রাজস্থানের জয়সলমীর শহর থেকে একটু দূরে ছিল একটা কুলধারা গ্রাম। গ্রামটা ঠিক এখনকার মতো ভাঙাচোরা ছিল না। তখন সেখানে পালিওয়াল থাকতো, খুব সুখী ছিল ও ধনী ছিল তারা। শুধু কুলধারা নয়, তার আশেপাশে আরও তিরাশিটা গ্রাম ছিল। সবাই বেশ আনন্দের দিন কাটাচ্ছিল। কিন্তু তাদের এই সুখের সংসারে নজর লাগলো এক শয়তানের। সেই শয়তান আর কেউ না, জয়সলমীরের দেওয়ান বা মন্ত্রী বলা যায়, সালিম সিং। সালিম সিং ছিল যেমন নিষ্ঠুর তেমনই বাজে লোক। সালিম সিং গ্রামের লোকের উপর খুব অত্যাচার করত। হঠাৎ একদিন সেই শয়তানের নজর গিয়ে পড়ল গ্রামের মুখিয়ার মেয়ের দিকে। সালিম সিং জেদ ধরল যে ওই মেয়েটাকে আমার চাই। সে গ্রামের মানুষকে হুমকি দিয়ে বলল, যদি আগামী পূর্ণিমা রাতের মধ্যে ওই মেয়েকে আমার হাতে তুলে না দেওয়া হয় তবে আমি পুরো গ্রাম জ্বালিয়ে দেব, তছনছ করে দেব সব কিছু। ভাবুন তো একবার পরিস্থিতিটা, ভাবুন তো গ্রামের মানুষের মধ্যে কি চলছে। একদিকে গ্রামের সম্মান, ওই মেয়েটির জীবন, আর অন্যদিকে ওই শয়তানের মন্ত্রীর ক্ষমতা। গ্রামের মানুষরা খুব বিপদে পড়ে গেল। তারা জানত মন্ত্রীর সাথে তারা গায়ের জোরে পারবে না। তাই সেই রাতে কুলধারার আর আশেপাশে তিরাশিটা গ্রামের মানুষ একজোট হলো। তারা একটা কঠিন সিদ্ধান্ত নিল। তারা ঠিক করলো, তারা তাদের মেয়ের সম্মান কিছুতেই ওই শয়তানের হাতে তুলে দেবে না। তার চেয়ে ভালো তারা ভিটে ছেড়ে চলে যাবে। তারপর নামলো সেই ভয়ঙ্কর রাত। বিশ্বাস করুন বন্ধুরা, সেই রাতে, সেই এক রাত হাজার হাজার মানুষ তাদের ঘর বাড়ি, টাকা পয়সা সব কিছু ফেলে গ্রাম ছেড়ে চলে গেল। কিন্তু সবচেয়ে বড় রহস্য কি জানেন? কেউ দেখল না তারা কোন পথে গেল। এতগুলো মানুষ বাচ্চা কাচ্চা গরু ছাগল নিয়ে চলে গেল, অথচ একটা মানুষও টের পেল না তারা কোথায় গেল। সেটা আজও কেউ জানে না। তারা যেন জাস্ট ভ্যানিশ হয়ে গেল। কিন্তু যাওয়ার আগে তারা এই গ্রামকে একটা ভয়ঙ্কর অভিশাপ দিয়ে গিয়েছিল। তারা বলে গিয়েছিল, যে মাটিতে আমরা সুখে থাকতে পারলাম না, সেই মাটিতে আর কোনো দিন কেউ বাস করতে পারবে না। সেই আঠেরোশো পঁচিশ সাল থেকে আজও পর্যন্ত কুলধারা গ্রামটা শ্মশানের মতো পড়ে আছে।
কেউ সেখানে লোভে পড়ে কেউ সেখানে লোভে পড়ে বা থাকার জন্য ওই গ্রামে বাড়ি বানানোর চেষ্টা করেছে, তার সাথে খারাপ কিছু ঘটেছে বা কেউ মারা গেছে বা কেউ পাগল হয়ে গেছে। আজও যদি আপনি রাজস্থানে যান, দেখবেন কুলধারা গ্রামটা খাঁ খাঁ করছে। দিনের বেলাতে সেখানে গেলে গা ছমছম করে। পর্যটকরা সেখানে ঘুরতে যায় ঠিকই, কিন্তু সূর্য ডোবার পরে সেখানে থাকার সাহস করে না কেউ। অনেকে বলে তারা সেখানে মাটির নিচে মেয়ের কান্নার আওয়াজ পায়। কেউ কেউ বলেছিল তারা দেখেছে ছায়ার মতো কারা যেন ঘুরে বেড়াচ্ছে। মনে হচ্ছিল যারা গ্রাম ছেড়ে চলে গিয়েছিল তাদের অতৃপ্ত আত্মা আজও এই গ্রামে পাহারা দেয়। দিল্লিতে অনেক প্যারানর্মাল টিম সেখানে গিয়ে মেশিনের সাহায্যে ভূতের টের পেয়েছে। সরকার থেকে এখন রাতে ওখানে যাওয়ার বারণ করে দিয়েছে। কুলধারা এখনও ভারতের হন্টেড বা ভুতুড়ে জায়গা নামে পরিচিত। বন্ধুরা, এটা কোনো সিনেমা নয়। রাজস্থানে মাটির নিচে পড়ে যাওয়া চাপা এক করুণ ইতিহাস। ক্ষমতার লোভ আর একটা অভিশাপ কিভাবে একটা সাজানো সংসারকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে, কুলধারা তার প্রমাণ। বন্ধুরা, আজকের এই সত্য ঘটনাটা আপনাদের কেমন লাগলো? যদি ভয় পেয়ে থাকেন বা ঘটনাটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিন আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে শুনছেন। এমন ভুতুড়ে জায়গা যেতে সাহস পাবেন? এমন সব সত্য ঘটনা শোনার জন্য আমার আমার channel B M horror story subscribe করে দিন। দেখা হবে পরবর্তী ঘটনাতে। ততক্ষণ সাবধানে থাকুন।